আপনার কি দাঁড়াতে ব্যালেন্স করতে খুব সমস্যা হচ্ছে? স্ট্রোক প্যারালাইসিসের জনিত কারণে দাঁড়াতে পারছেন না, ব্যালেন্স করতে হচ্ছে? এই প্রোডাক্টটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের ব্যালেন্স করার জন্য ব্যালেন্সিং ডিস্ক বল অথবা প্রতিবন্ধী বাচ্চাদের, যে বাচ্চারা দাঁড়াতে পারে না, নতুন দাঁড়ানো শিখছে প্রতিবন্ধী বাচ্চা, তাদেরকে দাঁড়ানোর জন্য ব্যায়াম করানোর জন্য ব্যালেন্সিং বল ব্যবহার করতে বলেছে ডক্টর বা ফিজিওথেরাপিস্ট। তাদের জন্য মূলত এই মাল্টি ফাংশনাল ব্যালেন্স প্যাড বা ব্যালেন্সিং বল বলে থাকি আমরা। এটা হচ্ছে ইয়ার ব্যালেন্সিং বল। এটার মাধ্যমে বিভিন্ন টাইপের আপনি ব্যায়াম করতে পারবেন, বড় থেকে ছোট সবাই ব্যায়াম করতে পারবেন। আমাদের শরীরের সব ধরনের ব্যায়াম এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এটার ভিতরে হচ্ছে আমাদের ফুটবল যেরকম হাওয়া দিই, এরকম হাওয়ার মাধ্যমে, গ্যাসের মাধ্যমে এটা আপনাকে ফুলিয়ে নেবেন, ফুলিয়ে এটার মধ্যে ব্যালেন্স করতে পারবেন। যে প্রতিবন্ধী বাচ্চাদের পায়ের শিরা এবং আকুপাংচার সাইডগুলোকে ম্যাসাজ করার জন্য এই বলটি খুবই কার্যকরী। প্রতিবন্ধী বাচ্চাদের ব্যালেন্স করাতে পারবেন এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী যাদের এক সাইড অবশ হয়ে গিয়েছে, দাঁড়াতে গেলে পড়ে যায়, সেসব রোগীদের ব্যালেন্স করার জন্য মূলত এই বলটি ব্যবহার করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কীভাবে এটা ইউজ করতে হয় এবং কি কি টাইপের ব্যায়াম করা যায়, সব কিছু বক্সের গায়ে এটা ইন্ডিকেট করে দেওয়া আছে। আমাদের জিমনেশিয়ান ভাই বোনরা এই বলটি ব্যবহার করতে পারেন। এটাকে আমরা ডিস্ক বল বলে থাকি, মাল্টি ফাংশনাল ডিস্ক প্যাড। এটা খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্সের তৈরি, অরিজিনাল চায়না থেকে আগত ল্যাটেক্স ফেব্রিক্স এটা তৈরি, কোনোভাবে ফাটবে না, লিকেজ হওয়ার কোনো চান্স নেই। এখান থেকে আপনারা হাওয়া দিয়ে নেবেন, এটা অটোমেটিকলি হাওয়া দিলে হাওয়া নিয়ে নেবে। জাস্ট যে কোনো খেলনার দোকান বা গ্যারেজ থেকে আপনারা এটা হাওয়া করতে পারবেন। এটার ভিতরে খুবই সুন্দরভাবে পয়েন্টিং করা আছে এবং এটা ম্যাসেজ করার জন্য উপরে আকুপাংচার সাইটগুলো নির্দেশন করে দেওয়া আছে। এটার পয়েন্টিং ক্যাপাবিলিটি খুবই ভালো এবং উন্নত মানের হওয়াতে খুব সহজে আপনি এটা ক্যারি করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চা যদি অসুস্থ হয়ে থাকে, প্রতিবন্ধী হয়ে থাকে, তাকে বারবার আপনি থেরাপি সেন্টারে নিয়ে এইসব বলে ব্যায়াম করাচ্ছেন, তাহলে এই বলটি আপনি বাসায় রাখতে পারেন বাচ্চার জন্য, অথবা বৃদ্ধ বাবা মা যারা স্ট্রোক করেছে তাদের জন্য এই বলটি আপনি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কয়েকটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যখন যে কালারটি থাকবে সেই কালারে নিতে হবে আপনাদের ইনশাল্লাহ। তো এটা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। মূলত এইভাবে এটার মধ্যে হাওয়া দিয়ে দাঁড়িয়ে পায়ের ব্যালেন্স করা হয় যাতে সে পড়ে না যায়। আস্তে আস্তে এটার মধ্যে দাঁড়াতে শিখে গেলে নর্মালি হাঁটতে পারবে। মূলত এটার কাজই হচ্ছে এরকম। এবং এটার দ্বারা বিভিন্ন টাইপের ব্যায়াম করা যায়, কোমরের, পিঠের, হাতের এবং বাহুতে বিভিন্ন রকম ব্যায়াম করা যায়। জিমনেশিয়ান ভাইয়েরা এটাতে ব্যায়াম করে থাকেন। তো আপনারা যারা এই মাল্টি ফাংশনাল ব্যালেন্সিং ডিস্ক প্যাডটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, তারা নিচের দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে দেবো। ঢাকার ভিতরে 1 থেকে 2 দিনের ভিতরে পাবেন, ঢাকা সিটির বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।